আমার পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম কাকাকে নিয়ে ডাক্তারখানায়। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন যাব বাপের বাড়ি। প্রত্যেক সময় কিন্তু যে নিয়ম মেনে কিছু করতে হবে তেমনটা নয়, কখনো কখনো সময়ের সঙ্গে সঙ্গে কিছু নিয়ম চেঞ্জ করা দরকার। তো দেখো সকাল সকাল কাকাকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি বাড়ি। তো বাবা কাজ থেকে এইসবে এসেছে, তো বাবার জন্য চা দেওয়া হয়েছে। চা খাওয়া হয়ে গেলেই আমরা সবাই মিলে সকালে ভাত খেয়ে নেব। সকালে টিফিনে আছে দেখো ভাত, আর আছে গতকালকের রাতের তরকারি। তো গতকালকে রাতের অল্প ভাত ছিল, আর এদিকে দেখো মা পিসি রেশনের চালও রান্না করে নিয়েছে। আর এখানে দেখো চচ্চড়ি, আর ওটা হচ্ছে কচুরগাটির তরকারি। তো আজ কেন আমার এই বাড়ি আসা সকাল সকাল অবশ্যই জানতে পারবে। তো মিষ্টি এসে গেছে, মিষ্টি এনেছে দেখো লক্ষ্মী পুজোর প্রসাদ, আর এনেছে পায়েস। পায়েসটা এনেছে কেন বলো তো? পায়েসটা কি কারণে রান্না হয়? অবশ্যই জন্মদিনের জন্য। তো আজ আমার ভাইয়ের জন্মদিন, তো কোনোবারই করা হয় না, এবার মিষ্টির আবদারে ভাইয়ের বার্থডে হবে। ওই ঘরোয়াভাবে হবে, খুব বেশি আয়োজন হবে না, জাস্ট একটু খাওয়া দাওয়া হবে আর কেক কাটিং হবে। তো পিসি গেছিলো দেখো, এই যে পিসি চেয়ারে বসেছিল, এটা আমার আর একটা পিসি আর আমার পিসি মিলে বোনের বাড়ি গেছিলো। তো সেখান থেকেই দুটো হাঁস কিনে এনেছে। আমার কিন্তু হাঁসের মাংস খেতে ভীষণ ভালো লাগে। এই যে মিষ্টিটা নিয়ে ঘুরু ঘুরু করছে। আর আজকে রান্না হবে মুরগির মাংস আর ভাত। তো দেখো মা এখন শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আমার ছোট বোন মশলা করছে,
না, পায়ে দিতে পায়ে দিতে হবে না, তাই আমি সবাই।
ও এখন মিঠাইয়ের জন্য চিকেন রান্না করবে, তার জন্য আদা রসুন বাটছে। আর এই যে পেঁয়াজ কুচি রেখেছে, আলু দিবি না?
না।
আর এখানে আমি মাছ করব। কি মাছ? মাগুর মাছ। মাগুর মাছ করব।
পাঙাশ মাছ।
ধ্যাৎ।
পাঙাশ মাছ।
আর এই দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না এখান থেকে, বুঝতে পারছো?
বন্ধুরা,
এই দেখো, আর একটু আগে খুব হাওয়া ছাড়ছিল, এখন আর হাওয়াটা নেই। তো চলো ঝটপট রান্না করে নিই, বেজে গেছে 2টো। তো রান্নাগুলো করে নিই, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে দেখাবো। Thank you.
যাই,
Welcome.
এই একটা আলু দিচ্ছি না।
কিসে?
আলু মাছে বেশি আলু হলে।
না, এটা দাও। তা কাঁচকলা দাও নাকি?
এই ও।
উফ না, তুই কি ইংলিশে বুঝিস?
বেশি উপরে বকতালে আছে, যাও।
না না, শর্ট
এখানে দেখো রাতে পকোড়া করবো, তার জন্য যেটা মুরগিটা কাটা হয়েছিল না, সেখান থেকে বোনলেস চিকেনগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এখন একটু ম্যারিনেট করে রাখছি, তারপর রাতে ভাজবো।
কই বড় হয়ে গেল?
তো দেখো চিকেন পকোড়ার পিসগুলো কিন্তু বেশ বড় বড় করেছি।
এই যে বার্থডে বয় এখন চিকেন কষা খাচ্ছে, মিষ্টু দেয়া প্যান্ট আর জামা।
আমরা দিলাম খেয়ে তো বললি না।
ওটা ঠান্ডার জন্য।
ও শোনো, কি খাচ্ছ?
আমি ভাত খাই না সকালে মা।
মাংস? কিসের মাংস?
কোন জন্য দেখেছি সকালে।
জোরে বলো।
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না আমি।
বলো। এই দেখো।
আমাকে একটু দেবে? আমি লেগ পিস খাবো। শোনো, তুমি মুরগির মাংস খাও?
খাও খাও খাও।
কেন ওটা কেন, আর দেবো না। দুপুরের মেনু দেখো, লাল লাল চিকেনের ঝোল, আর এটা হচ্ছে চুই ঝাল,
জামাইবাবু আসো।
তোমাকে আমি যেটা বলছি শোনো,
কি
মাগুর মাছের ঝোল, আর হচ্ছে এই যে ভাত।
চেয়ারটা সরিয়ে নিয়ে যাও।
কি জানি বাবলা কোন জায়গায় নিতে হবে তোমাদের?
ও দিদুন আসো।
খাওনি তো? তাহলে
আমি ওই ভাইদের বাড়ি।
কোথায় গেছিলে?
তুমি তো স্লিপ খেতে গেছিলে।
ভাই ঘুমাচ্ছে, চলো এখন বাড়ি
আসো।
আর এগুলিতে কুকুর রাস্তায় কুকুর এসে
তুমি যাবে না কেন? আমি বাপের বাড়ি এসেছি, কাজ করতে নেই। আমি যাব না, তুমি যাবে।
বারণ করছে তো তোর মা, বারণ করছে।
চলো ঘরে, ঘরে চলো, চলো।
আমি
তুমি চলো।
যাবে না, আমার দিদি তোমার সাথে যাবে না।
মা
হ্যাঁ দেখবি দেখবি? হ্যাঁ।
না শুনো, কি ওরা আসে না কেন? ফোন করছিল, বাড়ি গেছে,
গেছিল এনে কোথায় বলতো?
আবার টিভি খেতে দেয়।
এই যাবে না কোথাও, বললাম না তোমাকে,
চলো
কথা শুনতে পাও না?
বারণ করছে তো, তোমার মা বারণ করছে।
দাও,
ঘরে চলো।
তুমি দোলা দেবে, তুমি দোলা দেবে।
হ্যাঁ না দোদো নেই, তাহলে চলে যাও।
শোনো, মায়ের লাগছে তো? তোর মা আবার হাসছে, তুই পড়ে যাচ্ছিলি, তোর মা হাসছে।
ভালো হয়েছে।
এ শোনো, চ স্লিপ খেয়ে আসি।
চলো চলো
তোর মাকে বল, মা ঘরের কাজ করো,
চলো।
চলো।
আমরা এতক্ষণ বাইরে হচ্ছে ফুচকার জন্য ওয়েট করছিলাম। গেলবারে ঘন্টাটা বাজলো, ওটা ছিল ঘুগনির ঘন্টা। তো ফাইনালি দেখো ফুচকাওয়ালা এসে গেছে। দারুণ খেতে, ফুচকাটা এত সুন্দর বানায় না, না খেলে তোমরা বিশ্বাসই করবে না। আর প্রায় অনেক দিন বাদে আমি আজকে ফুচকা খাবো। মানা তো এখন স্কুল থেকে আসেনি, স্কুল থেকে ভাই আর মিষ্টি গিয়ে নিয়ে আসবে মানাকে, তারপর সন্ধ্যাবেলায় কেক কাটিং হবে। তো মানা আসার আগে লুকিয়ে লুকিয়ে আমি ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ মানার হোমিওপ্যাথি ওষুধ চলছে তো, তো টক সব টকই খেতে পারবে, শুধু তেঁতুলটা খেতে পারবে না। তেঁতুলটা খেলে ওষুধের অ্যাকশানটা কেটে যাবে। তো সেই জন্য আমি বাধ্য হয়ে লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছি। ভালো লাগে না লুকিয়ে খেতে, কারণ ওকে রেখে খেয়ে নেবো, কিন্তু এমন জিনিস না খেয়েও তো থাকতে পারবো না। তো আমি আর বোন টক জল ফুচকা খাবো আর চাটনি ফুচকা বাড়ি নিয়ে যাব। তো চলো ফুচকাটা ঝটপট খেয়ে নিই পুরো। তো দেখো ফাইনালি পাতা দিয়ে দিয়েছে, এবার ফুচকাটা খাচ্ছি। আর হেভি ঝাল দিয়েছিল। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বাপের বাড়ি কিন্তু কারোরই বার্থডে হয় না, বার্থডে হয় না, ভাইফোঁটা হয় না, ওগুলো আমরা করি না। যেহেতু অনেক মানে প্রথম থেকে
মানে না করা হচ্ছে, কেউই করে না, তো সেই জন্যই আমরাও করি না, বারণ করে যে করিস না, সেই জন্য আমরা আর করি না। তো মিষ্টির সাথে আমার ভাইয়ের রিলেশন এই 4 বছর। মিষ্টি বাইরেই ভাইয়ের বার্থডেটা করতো, তো যেহেতু বাড়িতে এনে সবার সঙ্গে পরিচয় হয়েছে মিষ্টির, আমাদের সবারই পছন্দ। তো মিষ্টি বলল যে, মাকেই বলেছিল যে বাইরে তো আমি বার্থডেটা করি, তো এবারে বাইরে করব না, বাড়িতেই যেমন করে হোক করব। তো যেহেতু দেখো ভাইয়ের বার্থডেটা আমরা করা হয় না, আর আমাদের 4 বোনের পরে ওই একটা মাত্র ভাই, এবার সাহস করে করতেও পারি না, বাই চান্স খারাপ কিছু যদি হয়ে যায়, তো এবারে সাহস করে করলাম। আর তেমন কিছু হয়নি, ওই তো দেখলে খাওয়া দাওয়া হলো, আর সন্ধ্যাবেলায় একটু কেক এনে কাটিংটা হবে। যে ওকে গুছিয়ে 5 রকম ভাজা করে ওগুলো আর করা হয়নি। তো দেখি এবারে করেছি, তো সামনের বছর দেখব ভালোভাবে গুছিয়ে করার জন্য। আর পায়েস তো মিষ্টি এনেছিল, তো যার বার্থডে সেই পায়েস খায়নি, আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তো ছোটো বোন আবার ভাইকে সব পায়েস করার সরঞ্জামগুলো আনতে দেবে, মানাকে আনতে যাবে, সেই পথে বাজার থেকে কেক আর পায়েস করার সব জিনিসগুলো নিয়ে আসবে, তারপরে পায়েস রান্না হবে। অনেক দিন বাদে ফুচকা খাচ্ছি বন্ধুরা, জাস্ট অন্য লেভেলের। আর ফুচকা এমন কেউ নেই যে পছন্দ করে না, তাই না? ফুচকা যেমনই হোক সেরকমই টেস্ট লাগে, কিন্তু একটা সমস্যা, প্রচণ্ড ঝাল দিয়ে দিয়েছিল। আর আমি ঝাল খাই কিন্তু অতটাও খাই না, আর আমার ছোটো বোন তো মোটে খায় না। তো এরপরে শুকনো ফুচকা খাবে, আর আমি টক জল দিয়ে খেয়ে গেছি। তো লাস্টে দেখো চাটনি ফুচকা দিয়েছে, চাটনি ফুচকাটাও কিন্তু হেভি ছিল। তো চলো আমার ফুচকা খাওয়া কমপ্লিট।
এই জিনিসটা দেখলেই একটা অন্য রকম ফিলিংস চলে আসে। কার কার পছন্দ বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট খেয়ে নাও, দিয়েছি প্লেটে করে। তো চলো আমরা এখন ঝটপট খেয়ে নিই। এই এক প্লেট ফুচকার দাম হচ্ছে মাত্র 20 টাকা।
এ ওই নিছিল আমার কাছে শোনো, প্রথম কেরম ভাবে নিয়েছিল জানো? তখন হচ্ছে ব্যাংকে টাকা দিতে গেছিলাম, মনে আছে?
তো চলো খেয়ে নিই।
বললো না ব্যাংক।
এখন বাজে 7:10, তো এখন কেক কাটিং হবে।
কি না,
এই যে এখানে এখন পড়াশোনা হবে।
this is birthday boy.
এই যে আমরা এই কজন মেম্বার আছি, ঠিক আছে? তো চলো কেক কেটে নিই।
এদিকে আয়।
এই যে এখানে বসে পড়েছে লুডো খেলতে।
পুরো কোচ কোচ দিয়ে দেবে এখানে দেখো।
কেক কই?
কেক কই বাবু, বলো
কেক
কেক ছাড়াই কাটবো,
কেক কই?
কই? ও সোনু বই পড়ো, 1 2 পড়ো, 1।
কেক ছাড়াই কাটবো।
সবাই ফ্রিজ।
সোনু 1 কোথায়? 1 1 কোথায়?
জামাটা ঠিক করো, জামাটা ঠিক করে দাও।
হ্যাঁ, 2 কোনটা?
শুনতে পাও না জামাটা বলছে ঠিক করে দাও।
2 2 কই?
ওর
কি হয়েছে জামা?
2।
বল দা। শোনো তাকাও,
কেকটা বের কর বানো।
শোনো,
তো ফ্রিজে কেক রাখা আছে, বাবা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, পিসি ঘুমাচ্ছে।
পাখাটা বাবারে মারে ডাক, তা ডাক।
তা তুই ডাক।
ও মা, মা কাম here.
ওপর দিয়ে ফ্যানের সুইচটা দাও
না
দিদি পিসিকে ডাক, পিসি
না, ক্যান্ডেল নিভে যাবে।
বসো বসো,
পিসি।
ডাক ডাক।
এদিকে রাখ।
আমি এর উপরে বসে পড়লাম ভাত তরকারির ওপর।
কেন কি এটা?
ক্যান্ডেল।
না, এটা ললিপপ।
কি সব
এই ওটা মোমবাতি বাবা।
ওই সেই অ্যাক্সিডেন্ট
ওই ইয়ে ইসে করছিল।
সুব্রত
ও বাবা,
ও আগের বছর একই দিনে সপ্তমীর দিনে একজনকে চাপা দিয়ে মেরে ফেলছিল ওর গাড়িতে, এই সে যুব সংঘ মাঠের ওখানে। জেল খাইটা এসে 8 মাস, 8 মাস পরে জেল
মা বাবার ডাকো
এই
খাইটা এসে
তো।
সাজা এটা।
4 মাস থাকলো, গাড়ি ঘোড়া কিনলো ফিনলো সব করলো, আর সেই দিনই মারা গেল।
এ ভাই পিসিকে ডাক, পিসিকে ডাক।
নতুন গাড়ি ছিল তো।
নতুন গাড়ি, নাম্বার প্লেট হয় না, 25-26 গাড়ি ছিল।
হুম,
বার্থডে বয় ঠান্ডা লেগেছে।
আরে ওদের ভূতে
এই দেখো বার্থডে কেক।
কাটবে কোথায়? কাটবে এইদিকে।
ঘুমাচ্ছে, কাঠটা বললো তো
ওদের কেটে গেছিল, ওই জন্য নিয়ে যাবে।
বাবা রাতে এখন হচ্ছে দেখো চিকেন পকোড়া।
বাবা।
এদিকে আমি ভাজি, এদিকে এই যে খাচ্ছে, এ খাচ্ছে, আর এই যে এই দেখো আমরা ভাজছি। আর এই যে এটা হচ্ছে ঝাল ছাড়া, এটা মিঠাইয়ের জন্য। আর এই যে ভেজে রেখেছি, খাওয়া হয়ে গেছে।
এই গানও বানাও
আর ওইখানে পড়াশোনা হচ্ছে।
থামো, এই তো
খেলা হচ্ছে রান্নাবাটি।
চা খাচ্ছে।
নবন্দি যাও।
তো দেখো চিকেন পকোড়া, সলিড চিকেন, সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। হোমমেড চিকেন পকোড়া, এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। স্ট্রিট ফুডকেও হার মানিয়ে দেবে চিকেন পকোড়া। ভালো হয়েছে মিষ্টি?
সেরা।
সেরা।